এ দাঁড়া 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 না।
চল, তোরা দিতে হবে না, আমরা নিয়ে নে, নিয়ে নে ভাই, টাকা দিতে হবে না আমাকে।
অংশু ভাইয়ের জন্য, এটা হচ্ছে গিয়ে বর্দার জন্য, এটা ছোটদার জন্য, এটা সবুজের জন্য, এটা শান্তর জন্য, এটা ওই দাদারটার জন্য। এই গাইস, সবাই কেমন আছে? আশা করছি সবাই খুব ভালো আছেন। সবাইকে শুভ রাখি পূর্ণিমা। আজকে যেহেতু মানে আগামীকাল রাখি পূর্ণিমা পড়বে, তো আমি অনেকদিন আগে এসে রাখি পছন্দ করে গেছিলাম, কিন্তু নিইনি। তার কারণ সেই দিনটা ভাবলাম যে আজকে নিয়ে কী করবো, ব্যস্ত ছিলাম, তাই জন্য আজকে রবিবার, এখন রাত প্রায় 10টার কাছাকাছি বাজে, আর এখন স্টেশনে এসেছি দোকান থেকে, এখন রাখি নেবো। আর বৌদিও এসছে আমার সাথে। চলো কি রাখি নিলাম সেটা একটু দেখি। বলছে এই রাখিটা নেবে। হ্যাঁ, দেখতে সুন্দর, ইউনিক আংটিটা। আংটি বলছি কেন, রাখিটা। আমার মাথায় আংটি ঘুরছে, কারণ মাকে আংটি দিয়েছি, ওই আংটিটা ঘুরছে। আর এখানে আংটিটা এখানে প্রচুর ছিল, আমি সেদিন দেখে আমার এটা খুব ভালো লেগেছিল, খুব।
এখন আর শেষ হয়ে গেছে, এটা আর নেই।
নেই না এটা, ওইটা আছে।
ওইটা আছে, আর যে অন্যগুলো ছিল ওগুলো শেষ।
এটা যাচ্ছে লেখা আছে দেখো সুইট ব্রাদার। ভালো, কিন্তু এত বড় একজনের জন্য ঠিক আছে, যে একাই পড়াবে আর কেউ পড়াবে না তাদের জন্য। বাট আমার যেহেতু 5-6 জন আছে, তো সেই জন্য এই রাখিটা আমি নিলাম। দেখো, তো এই যে হচ্ছে আমার সুইট ব্রাদারের জন্য পাঁচটা রাখি, ছটা। এটা হচ্ছে বড়দা, ছোটদা, তারপরে এটা হচ্ছে কি সবুজ আমার ভাইয়ের জন্য, এটা শান্ত ভাইয়ের জন্য, এটা আরো একটা ভাই আছে, আর যদি আনন্দ আসে আনন্দের জন্য, মানে ভাই না একটা দাদা আছে, একটা আনন্দের জন্য। টোটাল এখানে 6টা রাখি আছে, আর খুব পছন্দের। একটা রাখি খুলি দেখি, আসে বৌদি। এই যে হচ্ছে পুরো রাখিটা, সে না
এটাকে একটু ঘুরিয়ে দাও। হ্যাঁ,
এই আসো একটু কাছে নিয়ে আসো, সে না
সেই লাগবে।
তোদের বোন বড় হতে পারলে, মানে বেশি বড় লোক হয়ে গেলে একটা সোনার এরকম বাঁধিয়ে রাখবে, প্রতি বছর একই রাখি পরাবে। মোটামুটি রাখি নেওয়া এখান থেকে কমপ্লিট। কালকে সকালে ফুল টুল নেবো, কালকে সকালেই সব হবে। হ্যাঁ, তো গাইস এই যে যাদের জন্য এতগুলো টাকা খরচা করে এলাম, কি দিবি কালকে?
কি দেবো?
কি দিবি?
দাঁড়া, আমি আছি, আমি গিফট কিনেছি তোর জন্য।
কি
ওই না, গিফট কিনিনি, তুই গিফট কিনবি।
কি গিফট কিনবো?
সোনার একটা জিনিস আছে, আমি দিচ্ছি।
কি কি?
হ্যাঁ, তো গাইস বোনের রাখি স্পেশাল, ওকে মানে যাই হোক কিছু একটা দিতে হবে। হাত পাতো, হাত পাতো, রেডি?
হ্যাঁ,
চোখ বন্ধ করে। ইয়ো, এটা নতুন কিছু।
এ তো এই এক টাকা তো চলেও না, এক টাকা খুঁজে পাওয়া যায় না বলে চলে না আমাদের ওই গুমা টুমার দিকে।
ইয়েস, বোনের রাখি স্পেশাল।
রাখি স্পেশাল। বৌদি দাও দেখি, নে তোর এক টাকা তুই ধর, আমি তোর 500 টাকা দামের রাখি পরাবো। দাও তো। দেখো এখানে সোনার রাখি আমি বাঁধিয়ে এনেছি, সুইট বুড়ো লেখা।
এই বাপ রে বাপ, কি দারুণ।
দেখো আমি তখন ভুল করেছিলাম বলতে, এটা আমার গনসু ভাইয়ের জন্য, এটা হচ্ছে গিয়ে বর্দার জন্য, এটা ছোটদার জন্য, এটা সবুজের জন্য, এটা শান্তর জন্য, এটা ওই দাদারটার জন্য। এ দাঁড়া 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 না।
চল, তোরা দিতে হবে না, আমরা নিয়ে নে, নিয়ে নে ভাই, টাকা দিতে হবে না আমাকে।
এই ফোনই পড়ে।
পড়াতেই হবে না, নিয়ে নে, ঝামেলা শেষ।
রাখিগুলো কিন্তু দারুণ লাগছে। ও সোনা লাগে, সোনা।
সোনার তো গাইস আমি ফার্স্ট টাইম সোনার
দেখি
আরে সোনার না, আরে সোনার না, গোল্ডেন ফ্লেভার এটা।
ব্রেসলেট পরবো, দেখতে পাচ্ছ
আর এটা হচ্ছে কি পরলে বেশ ভালোই লাগবে দেখতে।
বড় মা ফোন করছে, বড় মা ফোন করছে। ওরে নাই পড়াস না এখন।
না পড়াচ্ছি না, আমি দেখছি। হ্যাঁ ভাল লাগবে। তো গাইস দাদার হাতে এই রাখিটা খুব ভালো লাগবে, সুন্দর লাগবে। এর ব্যাপার হচ্ছে এবার আমার একটা ভালো গিফট চাই, ঠিক আছে?
না? এবারে তার মানে তুই কি রাখি পরাস গিফটের জন্য? তুই এখন ডিসাইড কর, তুই আমার মানে ভালোর জন্য রাখি।
तूने बोला ना 5 करोड़ देगा, दे।
ए इसके लिए 70 लाख चाहिए।
5 করোড়
इसके लिए कम से कम 70 लाख चाहिए। सब जोर जोर के बता के लोगों को कि जोर
70 लाख
स्कीम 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 है बात।
जोर के बोल के लोगों को स्कीम में बता दो।
कब तो मैं
70 लाख तो नहीं हो पाएगा।
बोल 70 लाख तो नहीं हो पाएगा,
ओ 70 लाख तो नहीं हो पाएगा,
ठीक है, तेरे लिए 50 लाख।
ठीक है तेरे लिए 50 लाख, इससे कम नहीं होगा, ठीक है?
50 लाख तो फिर अपना काम खलास।
50 लाख
नहीं होगा फिर आपका ठीक है, आप काम खालास करके चलो घर।
अपना काम खलास। अब पैकिंग तेरा कौन बहन करेगा?
ওই তো ওই কাজই বলেছি, খালাস করো তাড়াতাড়ি। তো গাইস রাখিতে মানে এই একটা মানে ওর ধান্দা যে এখন আমাদের কাছে গিফট নেবে।
প্যাকিং। আমি সোনার গিফট চাই, আমি সোনার গিফট চাই, আমি চিল্লাচ্ছি।
আমি কোনো গিফট দেবই না, আমি দেব না, তোর দরকার নাই, তুই আমার পড়াস না রাখি, আমি পড়বো না,
ও জানো এই বছর বলছে আমি রাখি পরবো না, শুনেছিস?
আমাদের আমাদের
ও বলেছে, শুনেছিলিস? ও গিফটের ইসের জন্য বলছে আমি রাখি পরবো না। যে কালকে শুনেছে আমি একটা সোনার একটা জিনিস দেখেছি।
আমি পড়বো না, আমার গিফট দেবো না, হ্যাঁ আমি
বলে আমাদের নকল সোনা পড়াচ্ছে, আমরা আসল সোনা পড়াবো, ঠিক আছে?
দরকার নেই, আমি পড়বো না,
10 বছর পর।
দে আমি ফেলি।
রাখিগুলো কিন্তু সেই লেগেছে।
হ্যাঁ
আর এইগুলো কাদের, তোমার নাকি বৌদি?
হ্যাঁ, এগুলো মনার জন্য তারা, এই যে এটা হচ্ছে মনার রাখি।
এগুলো সুন্দর।
ও পড়বে,
হ্যাঁ ও তো চিল্লাবে রাখির জন্য।
ও বলে দাদারে রাখি পড়াবে,
হ্যাঁ ওই জন্য মনার জন্য নিয়ে এসছি এগুলো। এগুলো ঠিক আছে, কোনো ব্যাপার না, তোরা এই রাখি পরে নিবি চল।
তা ওইগুলো মনে পড়ে দিই
মনাবে কেন, তোদের পড়াবো এগুলো।
রাখিগুলো এনেছে দেখো না, কি দারুণ লাগছে।
সবাইকে। গায়ে এদিকে শোনো তো গাইস, যাদের যাদের অনলাইনে বোন নেই, আমি তাদের দাদা মনে করো সবাইকে রাখি স্পেশাল রাখির জন্য অনেক অনেক শুভ কামনা।
ও
তোমরা সবাই সবাইকে রাখি পরাও, যারা যারা বোন আছে বাড়িতে, আর যাদের পরার ইচ্ছে আমাকে পরিয়ে দাও না, এখনই পরিয়ে দাও।
চলো।
এই ব্যাপারটা অনেক ভালো, কোনো মানে কিছু দেওয়ার নেওয়ার ব্যাপার নেই।
আমি ভাবলাম তোমাদের সাথে ভালোই করবে বলে তাই।
না না এটা ভালো তো না, তোমরা আমার এরকম দিয়ে দেবে, বাস হয়ে গেছে আমার রাখি।
আচ্ছা তুই তোর বোন বৌদিদের গিফট দিবি না আমাদের দোকান থেকে শাড়ি নিয়ে?
হ্যাঁ তো গাইস চলো এখন বোনের দোকানে শাড়ি কিনবো। কোন শাড়ি বল?
সেটা তোর ভিডিও দাও।
ও তাহলে সেটা দেখতে হলে আমার ভিডিও।
চলো ফেসবুক পেজে দেখতে হবে তোমাদের যে রাখি স্পেশাল দাদা কি গিফট নিল, বোনদের জন্য কি শাড়ি নিল। আমি তো সোনার হার নেবো এবার। হ্যাঁ রাখো ওটা বৌদি।
তো গাইস আমার ভাইয়ের জ্বর চলে এসেছে। আগের বছর রাখির সময় ভীষণ জ্বর ছিল, আর এবছরও সেম। তা দেখা যাক বাড়ি গিয়ে ওষুধ টষুধ খেয়ে কতটা কি হয়। আগের বছরও রাখির আগের দিন থেকে জ্বর, রাখির দিন ওরে জ্বর, তারপরেও রাখি পরিয়েছিলাম, তারপরে পরের দিন মানে দুদিন পরে কমেছিল। আমরা জাস্ট পার্সেল
জয় হিন্দ।
যাই রাখি।
জয়
তো গাইস এবার ব্যাপার হচ্ছে আজকে আমাদের পার্সেল ডান, এটা ছিল আজকে আমাদের পার্সেল, তো কমপ্লিট হলো। এখানে সবাই আছি আমরা, অন্যদিন কিন্তু সবাই কোম্পানি দেয় না, এখানে আমি আর ভাই থাকি বা আমি আর শান্ত ভাই তিনজনই থাকি বেশিরভাগ দিন। হ্যাঁ দাদাও থাকে।
দাদু।
চলো এখন আমরা বেরোবো। দাদা এখন যেহেতু গিফট নেবে তাই দাদা একটু ভিডিও করবে, তোমাদের সাথে শেয়ার করবে। চলো বাড়ি যাই, বাড়িতে অনেক একটা দোকান দিয়ে দোকান উদ্বোধনের দিন 9000 টাকা, আজকেরা কত?
আজকে 5200 কত টাকা?
5250 টাকা। তো এই যে হচ্ছে পুরো শাড়ি নিয়ে নিয়েছে, দেখে নাও 5200 টাকা।
দাঁড়া দেখে নিচ্ছি বিল।
তো সেখান থেকে ও দিয়েছে আমাকে 5000 টাকা।
ও 200 টাকা ডিসকাউন্ট হয়েছে না?
হ্যাঁ তাও আরো ডিসকাউন্ট হতো, টোটালটা হিসাব না করেই তোমাকে ডিসকাউন্ট করেছি।
হ্যাঁ।
হ্যাঁ 20 টাকা করে 60 টাকা ছেড়েছি এখানে, 1550 টাকা করে ওখানে।
তো গাইস ও অনেক আহসান করেছে আমার উপরে, কারণ ও আমাকে এত টাকা ছাড় দিয়েছে।
একদম
চলো বিল পেমেন্ট করে দিয়েছি অলরেডি।
হ্যাঁ পেমেন্ট করে দিয়েছে। আর হচ্ছে গিয়ে এখানে এখনো আমি আমারটা পাইনি, ঠিক আছে?
রিপিট প্যাসেঞ্জার করতে তোমরা। মানুষের কত কত শখ, এত শাড়ি এখনো পাইনি।
আমার নেওয়া হয়ে গেছে অলরেডি।
চলুন।
চলো।